কি হয়েছে চার্লি? সকাল সকাল নতুন জামা পরে আবার অ্যাডজাস্ট করতে টাইম লাগছে গো, টাইম লাগছে বাচ্চাটার। ওলে বাবালে, ওলে বাবালে, তুমি ছায়ালাক খাবে? ছায়ালাক খাবে তুমি? ও কত বলো হাই, ছায়ালাক খাবে তুমি? তুমি সুন্দর জামা পরেছো তো, এলাম আরো দুটো জামা কিনে দেবো তোমাকে, শীতের দিনে পরবে। এই যে স্যারেলাক যাচ্ছে। একটু শীতকাল তো, একটু গরম গরম, মানে একটু গ্যাসে গরম না করে দিলে হয় না। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree-র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক অনেক ভালো আছো। আর চলো আজকের দিনের সকাল থেকে শুরু করে দিলাম। চার্লিকে ওর গত বছর এই জামাটা কিনেছিলাম, এটা একটু উলেন টাইপের তো, তাই জন্য কম শীতে বার করছিলাম না। আর এখন কিন্তু বেশ ভালো ঠান্ডাটা লাগছে, মানে সকালবেলায় তো একদম পুরো রীতিমতন একটা সোয়েটার পরার মতন ঠান্ডা লাগছে। তো ওই জন্য ওকে কি করলাম, একটা ওই গত বছরে এই জামাটা কিনেছিলাম, এইটা পরিয়ে দিলাম। এবার পরার পর না প্রথম অবস্থায় ও একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়, সমানে গা ঝাড়া দিচ্ছে, এই করছে ওই করছে, ওই জন্য মা একটু কোলে নিয়ে নিল আর ওই স্যারেলাকটা ওকে খাইয়ে দিচ্ছে। আর আমি এদিকে কী নিয়ে রেডি হয়েছি জানো? আমলকি স্মুদি বানাবো। তো চলো আমলকি স্মুদি বানিয়ে খেয়ে নিই আগে। কি লুচি তরকারি করেছিল?
লুচি না।
রুটি তরকারি খেয়ে এসছিস? আরে সাবাস,
তাহলে এবার ব্রেন দিয়ে বুদ্ধি বেরোবে।
তোরা তো দেখছি সবাই খেয়ে এসছিস, আমি শুধু খাইনি। আমার জন্য কেন আনলি না?
আমরাও খাইনি।
আমার জন্য তো আনা উচিত ছিল।
আরে ভুলে গেছিল। পিছনে খাতা দে, আমার তো
তুই লিখতে থাক।
তুই লিখতে থাক। সারাক্ষণ কোলে, দেখেছো?
কতদিন পরে এখানে বসলাম।
সারাক্ষণ কোলে কোলে।
মাথা ঝুলিয়ে দিয়েছে।
মাথা ঝুলিয়ে দিয়েছে।
পিছনে মা দুটো ছোট পেন্সিল দিয়েছে।
হ্যাঁ,
পেন আনতে বলা হয়েছে তো।
তোকে তো পেন দিতে হবে এখন,
পেন আনতে বলা হয়েছে।
হ্যাঁ
তো পেন দিয়ে লিখবি এখন।
দে ওকে দে।
এবার থেকে পেন দিয়ে লিখতে হবে।
আবার রবার্ট বের করে দিয়েছি।
মুড়ে থাকে।
বলছে আগে পেন্সিল দিয়ে লিখে দিই।
ভেতর দিকে ঢুকিয়ে দে ওকে বেশি করে।
আর এদিকে দেখো আমি সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, টোস্ট মানে পাউরুটিটাকে সেঁকে নিচ্ছি। আর ওদেরকে সবাইকে জ্যাম মাখিয়ে দেবো, আর আমি তো জ্যাম খাবো না, তো আমি খাবো হচ্ছে পেঁয়াজ আর শসা দিয়ে স্যালাড করে নেবো, নিয়ে শুধু টোস্টটাকে মানে পাউরুটিটাকে সেঁকে নিয়ে ওটাই খাবো। আর আমি এবারে একটা নতুন জ্যাম কিনেছি, সেটা হচ্ছে অরেঞ্জ জ্যাম। শীত পড়েছে তো অরেঞ্জ ফ্লেভারের। আর দেখো অরেঞ্জের পিলস গুলোকে কি সুন্দর এরা মানে দিয়েছে, যেগুলো ছোট ছোট করে পিলস গুলো, এই দেখো পিলস গুলো মানে রয়েছে। আর এত সুন্দর টেস্ট, মানে আমি একটু চামচটা চেটেছিলাম তো তখন বুঝতে পারলাম যে সত্যি জ্যামটা মারাত্মক টেস্ট। তো বাচ্চাদের তো ভালো লাগবেই, তো বাচ্চাদেরকেও দিয়েছি একটা করে ব্রেড, আর মার জন্য দিয়ে দিলাম।
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
এক টাইমে আগার অভ্যাস করলে
হ্যাঁ, তো এখন অভ্যাস করছে না, মানে এটা তো এক এক সময় এক এক রকম ভাবে করছে। উচ্ছেগুলো করবো আজকে, উচ্ছেগুলো নষ্ট হয়ে টিকটিকির মতন হয়ে গেছে।
উচ্ছেগুলো ইয়ে করে নে, ভাজা করে নে।
ভাজাও তো সেদ্ধও খাওয়া খেলে খেতে পারো।
একটা আলুর সাথে সেদ্ধ দিয়ে দিলেই ঝামেলা মিটে যাবে।
ও ভাত তো এইটুকুই আছে, আর তো ভাত নেই। তুমি বলছো অনেক ভাত, ওটা
কই গেল?
ওইটুকুনি আছে।
সেইটুকুই তুমি এত ঢং করে বলছো।
দেখ কি আছে, বার কর ওটাকে।
কিছু নেই
ওপরে যা আছে সব নিয়ে নে।
ওপরে, আর কিছু নেই ওপরে। কি আছে?
আচ্ছা ঝিঙে আলু কর না,
কি আছে? কেন বললে চিকেন খাবে, ঝিঙে আলু কি খাবে?
ঝিঙে আলু চিকেন তো রাতে কষা, ঝিঙে দিয়ে মাছের ঝোল করবো।
ও দিনে মাছ, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে, উচ্ছে ভাতে, উচ্ছে ভাতে করবো আলু দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ওই ছোটো আলুটা দিয়ে দে।
ছোট আলুটা দিয়ে উচ্ছে ভাতে হবে।
হ্যাঁ,
একটু বাঁধাকপি করব চিংড়ি দিয়ে, ঠিক আছে?
আর কি আছে? হ্যাঁ ব্যাস, আর কিছু না।
আর রাতের জন্য হচ্ছে মাংস,
আর আমাদের কি থাকলো তাহলে? কচু আর বেগুন থাকলো, আর পটল থাকলো।
হচ্ছে আর একটা বাঁধাকপি রয়েছে।
হ্যাঁ,
তোমাকে এখন ভাত ভাজা বানিয়ে দেবো তো? একটু ক্যাপসিকাম দেবো না পেঁয়াজ আলু কুচিয়ে ডিম দিয়ে দেবো?
এটা দিলে তো আমি খুব খুশি হয়ে যাই।
তাহলে ওটাই করি। তুমি তো ক্যাপসিকাম এমনি অত ভালোবাসো না।
ওই যে একটা বিনস আছে, দেখ একটা বিনস আছে।
বিনস না, এটা বরবটি দিয়ে দেবো তাহলে, এটা
হ্যাঁ, ব্যাস আমাদের এখনো যা আছে না বাজার, কাল কি বার?
হয়ে যাবে দুদিন।
শনিবার নিরামিষ হবে, নিরামিষ বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে, ডাল হবে, দরকার হলে একটু
রাত্রিবেলা আমরা থাকবো না।
রাত্রিবেলা আমার সোয়েটার আনতে যাও।
বেগুন ভাজা, পটল ভাজা আর ডাল হবে কালকে, বুঝলি?
পালং শাক রয়েছে, বেগুন আলু দিয়ে তরকারি করা যাবে।
পালং শাক রয়েছে। তাহলে রোববার দিন তো মাছ হবে।
ওটা রবিবার দিন করব। রবিবার দিন গাটি কচু দিয়ে মাছের ঝোল।
চার্লির জল দাওনি?
এই ওর জলটা দিয়ে দাও চার্লির, ও কোলে আসবে। দেখো মা এবার আমার সাথে ঝামেলা করবে।
আসো।
না তোমার কাছে আসবে না।
বাবা
আসবি না তুই? আসবি না আমার কাছে?
একটা ছোট পেঁয়াজ দে তোরে টুকাই, দেখ ছোট্ট পেঁয়াজ কোথায় আছে।
ছোট পেঁয়াজ হবে।
হ্যাঁ
টোকাই বসে বসে আলু ফালু সাপ্লাই করবি।
কালকে তো পটল ভাজা এই ডাল ফাল দিয়ে হয়ে যাবে। রাত্রিবেলার জন্য কিছু একটা করে নেওয়া হবে। হ্যাঁ দরকার হলে যা হোক একটা করা হবে।
পটল ভাজা, বেগুন ভাজা তো হবে।
হ্যাঁ ডাল ফাল হবে, কিন্তু রাতের জন্য একটা আইটেম বানিয়ে নিতে হবে, নয় বাঁধাকপির তরকারি একটু রুটি দিয়ে হেভি লাগছিল কালকে আমার।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা। আর রবিবার দিনে কি হবে?
আমি তো জল দিয়ে দিয়েছি, তুই আর একটু সুন্দর করে করবি।
হ্যাঁ হ্যাঁ রবিবার দিন কি হবে বলো তো? রবিবার দিন হবে হচ্ছে, শোনো না বলে দিই, গাটি কচু দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে।
আগে দুটো দিন খেয়ে বাঁচি।
আর হচ্ছে ওই যে ওটা কি ছিল জানো, বললাম যে ওটা দিয়ে করব পালং শাক। পালং শাকটা বেগুন আলু দিয়ে করব।
তারপরে বড় মামি বলছে যে এই পেঁয়াজের ওইটা ফেলে দে, নইলে বোকা হয়ে যাবি, ওইটা খেলে বোকা হয়ে যায়।
বড় মামি এসেছিল। হ্যাঁ
সেই যে কানে গেছে না, আমি বলছি, না আমি বোকা হতে চাই না, ফেলে দিল। বসে বসে।
ও দিদা,
আমার মনে থাকে না, আমি কেটে ফেলি।
হ্যাঁ, তারপরে মুড়োর ঝোল হয়েছিল তো, মুড়োর ঝোল করেছে, বড় মুড়ো একদম।
হ্যাঁ।
ওরা এসেছিল যখন মাছ।
আর এদিকে দেখো মায়ের সাথে গল্প করতে করতে অনেক কিছু কুটে নিয়েছি। এদিকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে, বাঁধাকপির একটা তরকারি করব। আর এদিকে কুটেছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো আর আলু, তো এই দিয়ে চিকেন হবে। তো আর এখানে উচ্ছে আলুটা সেদ্ধ বসাবো। তো এই সব রান্নাবান্না চলছে, মানে রান্নাবান্না শুরু করব। তো গল্প করতে করতে কিন্তু অনেকগুলোই সবজি কেটে ফেললাম। আর একটু আলু আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। মাকে একটু ভাত ভাজা করে দেবো। মায়ের পাউরুটি খেয়ে না বলছে যে দূর তুই কি চারটে পাউরুটি খাওয়ালি, আমার তো খিদেই পেয়ে গেল। তো এখন তো 10:30 বেজে গেছে। তো আমি বললাম তাহলে কি একটু ভাত, বাসি ভাত ছিল, আমি বললাম তাহলে একটু ভাত ভাজা খাবে? ব্যাস অমনি সঙ্গে সঙ্গে হ্যাঁ, বলছে হ্যাঁ হ্যাঁ তুই বানিয়ে দিলেই খাবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে তাহলে একটু বানিয়ে দিচ্ছি। তো আমি দেখো যে বাসনগুলো শম্পা মেজে গেছিলো সেগুলো গুছিয়ে রেখে ওগুলো পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এদিকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে, আর আলু পেঁয়াজটা ভেজে হলুদ নুন দিয়ে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। দিয়ে তারপরে ভাতটা দিয়ে সুন্দর করে ভেজে একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো আর এদিকে দেখো উচ্ছে আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমাদের চার্লি দেখো শুয়ে রয়েছে, আমি রান্না করছি ও এখানে শুয়ে রয়েছে।
আর এদিকে একটু ধনে পাতা আর একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপরে ভাতটা দিয়ে দেবো। আর এদিকে দেখো চার্লিকে দেখো কোথায় বসে রয়েছে, দেখো নতুন আবার আস্তানা খুঁজে পেয়েছে নিজের। আর এদিকে ডিমটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ডিমটাকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এরপরে ভাতগুলোকে দিয়ে দেবো। আর এখন মানে আজ মানে দুদিন ধরে চার্লির একটা নতুন মানে বিহেভিয়ার পাচ্ছি, মানে ও না খুব কোন খুঁজছে। এবার আমি জানি না এটা এবার ঠান্ডার জন্য খুঁজছে নাকি মানে শীত লাগছে বলে, কারণ ও তো বেশিরভাগ সময়টা আমাদের কোলে কোলেই কাটিয়ে দেয়। কিন্তু এই দেখো এখানে দেখো ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ মানে ও এইরকম একটা কোণ খুঁজছে, মানে এরকম এই যেমন স্ল্যাপের নিচটা, মানে আজকেও সকাল থেকে আমাদের কোলে উঠছে না, এই স্ল্যাপের নিচে রয়েছে শুয়ে। কি খেলে 11:30টায়?
ভাত।
ভাত। ভাত ভাজা খেলেও 11:30টার সময়, তার পাউরুটি খেয়ে পেট ভরেনি।
চারটে পাউরুটি পেট ভরে।
ভাবো। কি দেখছিস টুকাই?
চিকু আন্টি দেখ।
চিকু বান্টি।
হ্যাঁ।
আজকে বন্ধুরা আমার রান্না করার পালা। আমরা সব পালা করে করে কাজ করছি এখন। শীতের দিনে কারোরই একঘেয়ে কাজ করতে ইচ্ছা করে না, তাই একদিন মা রান্না করে আমি পুজো দিই, আবার একদিন আমি রান্না করি মা পুজো দেয়। তো এইভাবেই চলে। তো এখন মা তো মায়ের খিদে পেয়ে গেছিলো, তাই মাকে একটু ভাত ভাজা বানিয়ে দিলাম। এবার মা চান টান করে পুজো টুজো দেবে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে, এখন যেটা করব চিংড়ি দিয়ে বাঁধাকপি করব। কালকে মা বাঁধাকপি রান্না করেছিল, দারুণ টেস্ট হয়েছিল বাঁধাকপির তরকারিটা। তো আজকে আমি আবার একটু চিংড়ি দিয়ে করছি। তো চলো রান্নাটা করে ফেলি। তো প্রথমেই যেটা রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো আগের দিন তো মা বাঁধাকপি রান্না করেছিল, নিরামিষ বাঁধাকপি, আর সত্যি এত অপূর্ব টেস্ট হয়েছিল, মানে একটু ঘি গরম মশলা দিয়েছিল তো, তো মানে এত মারাত্মক টেস্ট হয়েছিল। মানে আমি আজকে বললাম কি মা আজকেও বাঁধাকপি করি। আসলে না শীতের বাঁধাকপি তো দেখবে অকালের টাইমে যে বাঁধাকপিগুলো খাই সেগুলোর মধ্যে একটু গজগজানি ভাব থাকে, কিন্তু এখন তো শীতের বাঁধাকপি মানে মোলায়েম হয়ে একদম নরম সফট হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর টেস্ট লাগছে বাঁধাকপি খেতে। তো আমি তাই বললাম আজকে চিংড়ি মাছ দিয়ে করি। দেখো ঝিরিঝিরি করে একদম সুন্দর করে ফাইন করে কেটে নিয়েছি। কাটাটাই আসল জানো তো, বাঁধাকপির কিন্তু রান্না অনেকেই করতে পারে, কিন্তু এই যে ঝিরিঝিরি কাটাটা এটা কিন্তু অনেকেই পারে না। তো আর এদিকে দেখলে চার্লির জন্য আজকে কিন্তু চিকেন বসিয়েছি, চিকেনের পা দিয়ে চিকেন বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপিটা কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আর আজকের মেনুতে দেখো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, আর এদিকে চিকেন।
তো ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে চিকেন কষা করেছি রাতে খাওয়ার। আর এদিকে তো স্যালাড রইলো, আর এটা উচ্ছে আলু মাখা। বন্ধুরা চান টান করে নিলাম। আজকে কি হয়েছে, রান্না করতে করতেই 1:30 বেজে গেছে। তো 1:30 যখন বেজে গেল তো ভাবলাম খেয়ে নিই, কারণ অ্যালার্মটা বেজে গেছে 1:30টার সময় লাঞ্চ টাইম। তো এবার আমি খেয়ে নিই, নিয়ে তারপর চান টান করি। তো খেয়ে নিলাম, নিয়ে এই চান টান করে এসে বসলাম। আর ওদিকে তো মাই পুজো টুজো দিয়ে দিয়েছিল, আজকে গোপালের পুজো ওপরের পুজো মাই করে নিয়েছিল। তো যাই হোক রান্না বান্না করে এই জাস্ট বসলাম, চান টান করে এসে ক্রিম টিম মাখলাম, চুল টুল আঁচড়ালাম, দিয়ে বসলাম। তো চলো তারপর আবার এখন রেস্ট নেব, ভিডিও ফিডিওগুলো আপলোড করবো, এইসব কাজগুলো রয়েছে। আর চার্লিটা তার মধ্যে জানো রান্নাঘরে বসে রয়েছে, মানে শুয়ে রয়েছে, ওই জায়গাটা ফিক্সড করে নিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও মানে রান্না করার টাইম থেকে যে জায়গাটা ফিক্সড করে, আসলে না কি হয়েছে শোনো, তোমাদের ঘটনা বলি। এই দিকে হচ্ছে আমাদের যে বাথরুম, হ্যাঁ এই দিকে হচ্ছে বাথরুম। এই বাথরুমটায় ও 14 বার ঢুকছে, 14 বার ওই বাথরুমটায় ঢুকছে আর গিয়ে না কোমরের তলায় গিয়ে শুয়ে থাকছে। এবার কোমরের তলায় কত রকম পাইপ দিয়ে পোকামাকড় উঠে আসতে পারে, মাকড়সা হাঁটাচলা করে, টিকটিকি হাঁটাচলা করে, কখন কি কামড়ে দেবে। আমরা সেই ভয়ে আবার কি করেছি, ওই চেয়ার খাটিয়া এই দুটোকে দিয়ে দরজাটা আটকে রেখে দিয়েছি, না হলেও বারবার দরজা ঠেলে ঢুকে যাচ্ছে। তো এবার যেই দরজাটা আটকে দিয়েছি, আর ওর হিসু পটির টাইমে ওকে ঢোকাচ্ছি, ও করে নিচ্ছে, তো সমস্যা হচ্ছে না। এবারে ও জায়গা খুঁজছিল যে কোথায় গিয়ে মানে নিজের একটা আস্তানা খুঁজছে। এমনি সময় তো সারাক্ষণ কোলে কোলে থাকে, এইবারে গিয়ে এইখানে গিয়ে আশ্রয় নিয়েছে। মানে এখানটাতেও সারাক্ষণ ওর জায়গাটা ওর ভালো লাগছে আর কি, সেফ মনে হচ্ছে। তো একটা ইয়ের মতন বাংকারটা রয়েছে তো তলায়, স্ল্যাবটা রয়েছে, স্ল্যাবের তলাটায় ও নিজেকে সেফ ফিল করছে। তো এবার ওইখানেই বসে রয়েছে, যে দেখেছো সে তখন থেকে শুয়ে রয়েছে। আমি চান টান করেছি, ওর হুঁশই নেই, ঘুমাচ্ছে। তো ওকে নিয়ে আমার ঘরে নিয়ে যাব এবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম দুপুরবেলার পর এই সন্ধ্যেবেলায় চলে এলাম। কফি টফি খাওয়া হয়ে গেছে, আর আমাদের চার্লি তো এখানে আবার জায়গা করে নিয়েছে রান্নাঘরে, কারণ আমি এসেছি রুটি বানাতে। রুটিটা বানিয়ে নেবো, তাহলে আর আজকের মতন কাজের ঝামেলা শেষ। রাতে তো সুন্দর চিকেন কষা বানিয়েছি ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে, তো সেই দিয়ে খাওয়া হবে। তো চলো রুটিটা বানিয়ে নিই। আর এদিকে দেখো চার্লি এতক্ষণ মায়ের কোলে শুয়েছিল, যেই আমি রুটি বানাতে এসেছি আর আবার ওর নিজের জায়গায়ও শুয়ে পড়েছে। ওর এই জায়গাটা কি জানি কি যে ভালো লেগেছে, সকাল থেকে এই জায়গাটাতেই শুচ্ছে খালি। ওর এত কিসের ভালো লাগলো ভগবান জানে।
তো দেখতে দেখতে সারা দিনটার কাজে কর্মে এত তাড়াতাড়ি সময়টা কেটে যায় বোঝাই যায় না। তার থেকে কি বলতো, শীতকাল তো দিন ছোট রাত বড়, তো দিনটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে 5টা বাজতে না বাজতে অন্ধকার, তো মনে হয় যেন সন্ধেই হয়ে গেল, এই তো এবার খাওয়া দাওয়ার টাইম। আর এমনিতেই আমাদের ডিনার টাইম তো রাত্রি 8টার মধ্যে ডিনার করে আমরা 8:30টার মধ্যে শুয়ে পড়ি বিছানায়। তো সেই জন্য দিনটা কিভাবে যে কেটে যায় দিনগুলো, মানে প্রতিদিনই বোঝাই যায় না। আর এদিকে দেখো রুটিগুলো, আজকে না রুটিগুলো আমার একটু কম ফুলছে, হয়তো ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়নি, মানে তাড়াহুড়ায় একটু করেছিলাম বলে মনে হয়। তো যাই হোক, এদিকে চার্লিকেও খেতে দিয়ে দেবো। আর এইভাবে আজকের দিনটাও কিন্তু দেখতে দেখতে কেটে গেল বলো। তোমাদের সাথে এইভাবে শেয়ার করলে মনটা খুব ভালো হয়ে যায়, আর সব কথাবার্তা শেয়ারের মাধ্যমে বেশ দিনটাও কিন্তু ভালোভাবে কেটে যায়। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।